ত্রুটিযুক্ত এবং দুর্বল পশুর দ্বারা কুরবানির হুকুম কি? যে পশুর দাঁত নেই তার দ্বারা কুরবানি করার বিধান কি? যে পশুর শিং ফেটে যায় এর দ্বারা কুরবানির হুকুম কি? লেজ কাটা পশু কুরবানি করার বিধান কি? অন্ধ পশুর কুরবানি করার বিধান কি? গর্ভবতী পশুর কুরবানি করার বিধান কি? কুরবানির পশু কেনার পর দোষ দেখা দিলে কি করবে? কুরবানির গোশত বিধর্মীদেরকে দেওয়া যাবে কিনা? যারা কুরবানির পশু কিনতে যাচ্ছেন তারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। কারণ হচ্ছে কুরবানির জন্য অবশ্যই উত্তম পশু জেনে শুনে কেনা উচিত। কুরবানির পশু অবশ্যই উত্তম পশু হতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে পশু আমরা কুরবানি দেব সেই পশু অবশ্যই উত্তম, হৃষ্টপুষ্ট, সুন্দর এমন যেন হয়, কেনার ক্ষেত্রে আমরা খেয়াল করব। ত্রুটিযুক্ত এবং দুর্বল পশুর দ্বারা কুরবানির হুকুম কি? যদি কুরবানির পশু এমন দুর্বল বা ত্রুটিযুক্ত হয় যে কুরবানি করার স্থানে অর্থাৎ জবাইয়ের স্থানে নেওয়ার সময় সে যেতে পারে না, তার জন্য কষ্ট হয়, একেবারে জীর্ণ শীর্ণ শুকনো, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নয়। যে পশুর দাঁত নেই তার দ্বারা কুরবানি করার বিধান কি? যদি পশুর একটি দাঁতও না থাকে এবং অধিকাংশ দাঁতই পড়ে যায় এবং সে তার খাদ্য ঘাস চিবিয়ে খেতে না পারে, তাহলে এই ধরনের পশুর দ্বারা কুরবানি জায়েজ নয়। যে পশুর শিং ফেটে যায় এর দ্বারা কুরবানির হুকুম কি? যে পশুর শিং একেবারেই গোড়া থেকে ফেটে গিয়েছে এবং এর দ্বারা কুরবানির পশুর মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে এমন পশু দ্বারা কুরবানি জায়েজ নয়। যে পশু দ্বারা কুরবানি করবে ওই পশুর যদি শিং একেবারেই না উঠে থাকে এবং উঠেছে কিন্তু ফেটে গিয়েছে, যে পশুর শিং তুলনামূলক কম, যে পশুর শিং একেবারে উঠেনি, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ। লেজ কাটা পশু কুরবানি করার বিধান কি? যে পশু লেজ একেবারেই জন্মগতভাবে লেজ নেই, এমন পশু দ্বারা কুরবানি করতে কোনো অসুবিধা নেই। কিন্তু যে পশুর লেজ বা কান অর্ধেকের বেশি নেই এবং বোঝা যায় যে এটা ত্রুটিযুক্ত পশু, তাহলে এই পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। তবে হ্যাঁ, জন্মগতভাবে যদি কোনো পশুর কান বা লেজ ছোট হয় না থাকে, তাহলে এই পশু দ্বারা কুরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। অন্ধ পশুর কুরবানি করার বিধান কি? যে পশুর চোখ দুটো একেবারেই অন্ধ অথবা জন্মগত অন্ধ, অথবা তার একটি চোখ ভালো এবং একটি চোখ একেবারেই নষ্ট হয়ে গিয়েছে বা অন্ধ থাকে, তাহলে ত্রুটিযুক্ত এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই। এক্ষেত্রে জামিউত তিরমিজি একটি হাদিস রয়েছে, বারা ইবনে আজেব থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার ধরনের পশু দিয়ে কুরবানি দিতে নিষেধ করেছেন। এক, যে পশুর চোখের জ্যোতি ক্ষতিগ্রস্ত, অর্থাৎ চোখে দেখতে পায় না, অন্ধ পশু। দুই, যে পশু অতিরিক্ত রোগ আক্রান্ত এবং জীর্ণ শীর্ণ দুর্বল, এমন পশু দ্বারাও কুরবানি করা জায়েজ হবে না। তিন, যে পশু বেশি খোঁড়া, অর্থাৎ হাঁটতে পারে না, ল্যাংড়ায়, এই ধরনের পশু দ্বারাও কুরবানি করা যাবে না। চার, যে পশু অতি শীর্ণকায়, একেবারে দুর্বল, শুকনো, এমন পশু দ্বারাই কুরবানি করা জায়েজ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কোনো ব্যক্তি কুরবানি করার ক্ষেত্রে যদি তার কুরবানির পশু হারিয়ে যায়, তাহলে সে যদি ধনী ব্যক্তি হয় এবং পরবর্তী সময়ে যদি সে কুরবানির পশু হারানোর পরে পরবর্তী সময়ে যদি সে গরু পেয়ে যায়, তাহলে সে ধনী হলে দুটো গরুই কুরবানি করে ফেলবে। আর ওই ব্যক্তিটি গরিব হয়, তাহলে তার জন্য দ্বিতীয়বার গরু কেনার কোনো প্রয়োজনীয়তা নাই। কিন্তু দ্বিতীয়বার গরু কেনার পরও যদি প্রথম গরুটি পেয়ে যায়, তাহলে সে যেহেতু দুইটা গরু আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানির জন্য কিনেছে, দুটোই আল্লাহর রাস্তায় সে কুরবানি দিবে। এক্ষেত্রে যদি সে দ্বিতীয়বার কোনো গরু না কিনে, তাহলে কুরবানি না দিলেও তার কোনো সমস্যা হবে না। গর্ভবতী পশুর কুরবানি করার বিধান কি? গর্ভবতী পশু কুরবানি করা জায়েজ। যদি কুরবানির সময় গর্ভে থাকা পশুটি বেরিয়ে যায়, তাহলে সেই গরুটিকেও কুরবানি দিয়ে দিতে হবে। এক্ষেত্রে ফকিগণ বলেছেন যে গর্ভপাত অবস্থায় গরু কুরবানি দেওয়া, এমন গরু কুরবানি দেওয়া মাকরুহ। কুরবানির পশু কেনার পর দোষ দেখা দিলে কি করবে? কোনো ব্যক্তি কুরবানির পশুকে কেনার পূর্বে অবশ্যই সে দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নিয়ে ভালো গরুটি ক্রয় করবে। ক্রয় করার পর যদি সে দেখতে পায় কুরবানির এই পশুর মধ্যে অনেক দোষ ত্রুটি প্রকাশ পাচ্ছে, দেখা যাচ্ছে, তাহলে এক্ষেত্রে যদি কুরবানিদাতা আর্থিকভাবে সচ্ছল হয়, ধনী হয়, তাহলে সে আরেকটি পশু ক্রয় করবে। আর যদি এক্ষেত্রে সে গরিব হয়, যে আর্থিকভাবে অসচ্ছল হয়, তাহলে সে ওই প্রাণী দিয়ে কুরবানি দিয়ে দিবে। কুরবানির পশু নিজেরটা নিজেই জবাই করা উত্তম। এক্ষেত্রে অন্যজনকেও দিয়েও জবাই করতে পারবে, অন্য যদি কেউ জবাই করে দেয় তাও বিশুদ্ধ হবে। অন্য জবাই করার ক্ষেত্রে যে ব্যক্তি কুরবানি দিবে সে কুরবানি স্থানে থাকাটা উত্তম। এক্ষেত্রে কুরবানিদাতা পুরুষ হলে জবাইয়ের স্থানে উপস্থিত থাকা উত্তম হবে। অনেক সময় জবাইকারী জবাই সম্পূর্ণ হয় না, কুরবানির পশু যদি কোনো কসাই জবাই করে থাকে আর এখানে কুরবানিদাতা যারা শরিক ছিল তারা যদি থাকে, সকলে বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়বে। এক্ষেত্রে যে কুরবানি দিচ্ছে অথবা অন্য কোনো কসাই যদি কুরবানি দেয়, সে যদি বিসমিল্লাহ আল্লাহু আকবারের কথা জবাইয়ের সময় না বলে, তাহলে এই পশু কুরবানি বাতিল হয়ে যাবে। এজন্য জবাইয়ের সময় যে কুরবানি দিচ্ছে তাকে একথা স্মরণ করিয়ে দেওয়া। কুরবানির পশুর দুধ পান করার বিধান কি? কুরবানির পশুর দুধ পান করা এবং এই পশু থেকে কোনো ধরনের ফায়দা হাসিল করা কোনোভাবেই জায়েজ নয়। যদি কুরবানির পশুর এমন অবস্থা হয় যে দুধ না দোয়ালে পশুর কষ্ট হয়, তাহলে এই পরিমাণ যে দুধটা সে দোয়াইছে, দুধ দোহানো দুধটা সদকা করে দিবে, অথবা এটা সে বিক্রি করলে ওই সমপরিমাণ মূল্য সদকা করে দিতে হবে। এটা নিজে ভোগ করার কোনো সুযোগ নেই। কুরবানির পশুর সাথে সম্পৃক্ত কোনো শরিক যদি মৃত্যুবরণ করে, তাহলে এক্ষেত্রে যে মৃত্যুবরণ করেছে তার ওয়ারিশগণ যদি তাদেরকে বাকিদেরকে অনুমতি দেয়, তাহলে কুরবানি জায়েজ হয়ে যাবে। যদি এই ওয়ারিশ মৃত্যু ব্যক্তির ওয়ারিশ অনুমতি না দেয় এবং না জানিয়ে কুরবানি করে, তাহলে কুরবানি বৈধ হবে না। এক্ষেত্রে যদি কেউ চায় যে মৃত ব্যক্তির স্থলে শরিক থাকবে, তাহলে এই কুরবানি সকলের হয়ে যাবে। কুরবানির গোশত ফ্রিজিং করা, ফ্রিজে রেখে সারা বছর খাওয়াতে কোনো আপত্তি নাই, যাবে। তবে এটা হচ্ছে নিজের বদান্যতা এবং উদারতার অভাব। কুরবানির গোশত নিজের জন্য সামান্য পরিমাণ রেখে এটা গরিব মিসকিনের মধ্যে দিয়ে দিবে। কুরবানির চামড়া ও গোশত বিক্রি করার বিধান কি? কুরবানির চামড়া, গোশত এবং এই জাতীয় কুরবানির পশু থেকে কোনো ধরনের উপকৃত হওয়া কুরবানিদাতার জন্য জায়েজ নয়। কুরবানির চর্বি, চামড়া ইত্যাদি বিক্রি করা যাবে না। কুরবানির চর্বি, চামড়া যদি কেউ বিক্রি করে দেয়, এই টাকা সে সদকা করে দিবে। কুরবানির পশু জবাই করার যে অস্ত্র, ওইটা ধারালো হওয়া উত্তম। ধারালো অস্ত্র দ্বারা কুরবানি করা উত্তম। অন্য পশুর সামনে কুরবানির আরেকটি পশুকে জবাই না করা উত্তম। এক্ষেত্রে এক প্রাণীর কষ্ট দেখে আরেক প্রাণীর কষ্ট বেড়ে যায়। কুরবানির গোশত বিধর্মীদেরকে দেওয়া যাবে কিনা? জি, কুরবানির মাংস বা গোশত অবশ্যই বিধর্মীদেরকে দেওয়া যাবে।